আজকে জার্মানী বেডরুম সেট নিয়ে আসছি, 5 সিটের সেগুন কাঠের sofa set free, delivery free সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, চমৎকার।
আবার ম্যাট্রেস আছে, চাদর বালিশ বালিশের, একটি 6 ফিট 7 ফিট খাট, সাইড বক্স, ভ্যানিটি টুল, আলমারি, ওয়ার্ডরোব, 5 সিটের সোফা সেট।
একটি ভ্যানিটি,
এটা হলো অ্যালকো শিট দেওয়া।
আসলে কি স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলা কাজ করে মিলানো।
জি, এটা স্টেপ বাই স্টেপ। দুই পাশে দুটো পাল্লা আছে, এখানে বারান্দা আছে।
এটা শেলফ
এটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা, লোগোটা, গর্জন ফ্লাই,
প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা হয়েছে।
কাপড় কালার ম্যাচিং করে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের চালাবন তোহা ফার্নিচারে। আমাদের সাথে আছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে জার্মানী বেডরুম সেট নিয়ে আসছি, তাও কি 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি।
ভাই সম্পূর্ণ ফ্রি এই সোফা সেট, সেগুন কাঠের 5 সিটের ম্যাচিং করা সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সব সম্পূর্ণ ফ্রি। আরও আছে ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আরো আছে মাশাআল্লাহ, চমৎকার।
আবার ম্যাট্রেস আছে, চাদর বালিশ বালিশের কাভার আছে।
ওয়াও, চমৎকার ভাই।
জি
শুরুতে আমরা ডিটেইলসে যাব, তার আগে আপনাদের শোরুম আসার ঠিকানাটা জেনে নিব।
জি অবশ্যই। ঠিকানাটা এটা হলো আমাদের উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোয়া ফার্নিচার, মেন রোডের সাথে শোরুমটা।
জি, এখানে আসলেই পেয়ে যাবেন, অথবা শুধু ফোন দিয়ে অর্ডার দিবেন, বাড়িতে মাল পৌঁছে যাবে।
জি জি, আজকে থাকতেছে একটি 6 ফিট 7 ফিট খাট, একটি থাকতেছে সাইড বক্স, একটি থাকতেছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, 3 পাল্লার আলমারি, একটি হলো আছে কিং সাইজের ওয়ার্ড্রোব, সঙ্গে আছে 5 সিটের সোফা সেট সেগুন কাঠের।
ওকে ভাই, বেডরুম সেটে কি কি থাকছে? খাট, সাইড বক্স, একটি ভ্যানিটি টুল, জি, কিং সাইজের ওয়ার্ডরোব, সম্পূর্ণ ফ্রি। ওকে ভাই, বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হলো সম্পূর্ণ Malaysian processing MDF furniture, wooden furniture, যার গুণের গ্যারান্টি আছে 30 বছর, কালার গ্যারান্টি আছে 10 বছর, লিখিত গ্যারান্টি।
জি,
তোয়া ফার্নিচার মানে গ্যারান্টি।
একদম লিখিত থাকবে।
জি জি,
আমরা যদি ডিটেইলসে চলে যাই, শুরুতেই খাটটা দিয়ে, ভাই রে ভাই খাটটা তৈরি করেছেন, দেখেন কত সুন্দর। ভাই কি কি ম্যাটেরিয়াল ভাই এগুলো কি
এটা হলো অ্যালকো শিট দেওয়া আর কি, অ্যালকো শিট, এটা যেটা গ্লাস না কোনো ইয়ে হবে না, নষ্ট হবে না, অ্যালকো শিটের তৈরি করা আর কি, ঠিক আছে।
নষ্ট? মাশাআল্লাহ, চমৎকার। দেখেন কতটা মানে স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলা কাজ করে মিলানো হয়েছে।
জি, এটা স্টেপ বাই স্টেপ এবং ভেলভেটটা দেওয়া হয়েছে, এটার সাথে কালার ম্যাচিং করে কিন্তু ভেলভেট করা হয়েছে আর কি, ঠিক আছে।
জি, খুব সুন্দর একটা কালার ম্যাচিং করা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
খুব সুন্দর কালার, ঘরটাকে অসাধারণভাবে ফুটিয়ে তুলবে আর কি, ঠিক আছে।
এই হচ্ছে head side, leg side, full box ভেরিয়েন্টের
এটা ফুল box, খাটটা একদম full box, খাটের সঙ্গে ম্যাট্রেস থাকতেছে, চাদরও থাকতেছে, বালিশও থাকতেছে,
খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কিন্তু একদম সাথে পেয়ে যাবেন। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের।
সঙ্গে আছে কিন্তু আপনার 2 ডয়ারের একটি সাইড বক্স, খাটের সঙ্গে ম্যাচিং করে দেওয়া হয়েছে দুইটি ডয়ার এবং অসাধারণ ডয়ার ফিনিশিং।
সাইড বক্সটা দেখেন একদম ম্যাচিং করা। জি, ভেতরেও ফিনিশিং দেখেন, আমরা যদি ভেতরে ফিনিশিং, জি, নিচের পায়াগুলো কিন্তু সম্পূর্ণ সকল ফার্নিচারের পায়া মেহগনি কাঠের।
জি, এবং নিচের পায়াগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে।
এবং এরপরে রয়েছে একটি আকর্ষণীয়, দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর লুক্রেটিভ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, দুই পাশে দুটো পাল্লা আছে, পাল্লার ভিতরে সেলফ আছে।
জি, পাল্লার ভিতরে সেলফ করা, দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি, এবং আছে আপনার এই পাশে তিনটা তাক আছে, অনেক কিছু রাখা যাবে।
এই পাশে তিনটা শেলফ আছে, জি,
এখানে বারান্দা আছে এবং তিনটা লাইট দেওয়া আছে, স্পট লাইট দেওয়া আছে, এবং ফ্রেমটা কত সুন্দর করা আছে আর কি।
স্পট লাইট কিন্তু লাগিয়ে দেওয়া হবে অবশ্যই। জি, খুব সুন্দরভাবে কাজ করে।
জি
এখানে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন। আবার নিচে এখানে কিন্তু উপরে ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস, নিচে উপর নিচে কসমেটিক্সগুলো গ্যালারি করা আছে, রাখতে পারবেন, মানে যেভাবে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন।
জি, জি, ভ্যানিটিটার মাপ হলো এদিকে আছে 4 ফিট, এদিকে আছে 6.5 ফিট উচ্চতা।
সুন্দর, সাথে অবশ্যই একটা টুল রয়েছে। জি, এরপরে
এরপর থাকতেছে 3 পাল্লা আলমারি।
তিন পাল্লার একটি আলমারি দেখেন,
জি, আলমারিটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা, লোগোটা অসাধারণ ফিনিশিং, অসাধারণ লোগো।
একদম খুব সুন্দর একটা লুকস পাচ্ছেন আপনারা।
জি,
ভ্যানিটিতে সাজুগুজু করে এখান থেকে কিন্তু একদম শাড়ি পরে আপনারা পুরো ফিটিংটা দেখে নিতে পারবেন, শাড়ি পাঞ্জাবি পরে পা থেকে মাথা পর্যন্ত।
যে আমি ভিতরে ইয়েটা দেখাই দিতেছি, ভিতরে হলো যে পাশে তাক তাক করা আছে, এটা গর্জন ফ্লাই,
জি শিওর। ভাই রে ভাই, পেছনে কি ম্যাটেরিয়াল ইউজ করে? পিছনে কিন্তু গর্জন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
পাল্লাগুলো এইভাবে লেগে দেবেন, লেগে যাবে আর কি।
কারণ হচ্ছে ডাবল ডাবল ম্যাগনেট ব্যবহার করা, প্রত্যেকটা পাল্লাতে ডাবল ম্যাগনেট।
জি, এপাশেও কিন্তু তাক তাক করা আছে।
এই পাশেও কিন্তু সেলফ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ।
জি,
এর পাশাপাশি রয়েছে একটি ওয়ারড্রোব।
ওয়ার্ড্রোব।
ওয়ারড্রোবটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা হয়েছে। এইগুলা দেখেন যে কতটা পার্ট বাই পার্ট করে করে কিন্তু কাজ করে বসানো আছে, তাই না ভাই?
জি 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 জি।
একদম পার্ট বাই পার্ট খুব যত্নের সাথে কিন্তু করা হয়েছে, খুব দারুণ লাগছে।
এবং যদি আমি পাল্লার ভিতরটা দেখাই আর কি, পাল্লার ভিতরে একটি ডয়ার আছে, গোপন ডয়ার আছে, ঠিক আছে, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন।
জি, একটি ড্রয়ার রয়েছে, গোপন একটি ড্রয়ার রয়েছে, এখানে আপনারা টাকা পয়সা দলিলপত্র রাখতে পারবেন। এখানে চারটা ড্রয়ার রয়েছে,
জি, 4টা ডয়ার আছে, এদিকে আছে 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট,
সঙ্গে আছে কিন্তু এই যে আপনার 5 সিটের সেগুন কাঠের সোফা, অসাধারণ কাপড় কালার ম্যাচিং করে রাখা হয়েছে, পুরা রুমের ঘরের সৌন্দর্য ম্যাচিং করা আর কি।
5, একদম একদম পুরা চমৎকার। একই সাথে আপনারা বেডরুম সেট কিনলে ড্রয়িং রুমের ফার্নিচার ফ্রি, ড্রয়িং রুমে সোফা সেটটি রাখবেন।
জি, ড্রয়িং রুমের ফার্নিচার সোফা সেট ফ্রি আর কি, এবং বালিশগুলোও কিন্তু কালার ম্যাচিং করে রাখা হয়েছে আর কি।
দেখেন এগুলো কিন্তু সেগুন কাঠ ম্যাচিং করে ফ্লোরাল প্রিন্টে করা হয়েছে।
জি
এটা দেখেন খুব সুন্দর একটা সোফা সেট। এই 5 সিটের সোফা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন যারাই পুরো বেডরুম প্যাকেজটি সংগ্রহ করবেন, শুধুমাত্র চালাবন্ত ফার্নিচার।
ভাই, শুধু 5 সিটের সোফার কথা বলতেছেন কেন?
জি, আরও আছে তো ডেলিভারি চার্জ, মানে প্রবাসীরা অনেক টেনশন করে যে অর্ডার দিব কিভাবে, বাড়িতে প্রোডাক্ট যাবে, কে নিয়ে যাবে, কোনো টেনশন করতে হবে না।
আপনি ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন না? হ্যাঁ, না কোনো টেনশন নাই, শুধু 5,000 টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে।
জি,
5,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা বাসায় গিয়ে ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে।
মানে এইটা একদম পিক আপে নিয়ে আপনারা তার বাড়িতে উঠায় দিয়ে টাকাটা নিয়ে আসবেন, মানে কোনো হ্যাসেল নাই।
জি জি জি। আর ফোন দেবেন, ফোন দেওয়ার পরে আপনি যদি সেট রেডি থাকে তাহলে সঙ্গে সঙ্গে পাবেন, আর যদি রেডি না থাকে তাহলে আপনাকে অর্ডার দিতে হবে, মিনিমাম 15 দিন সময় দিতে হবে।
জি, 15 দিন সময় দেবো, কারণ বুঝতেই পাচ্ছেন ভিউয়ার্স এটা কিন্তু অনেক কষ্ট করে।
এই সেটটাতে সময় লেগে যায় অনেক বেশি। এটা কিন্তু কালারটা আছে গোল্ড শ্যাম্পিন কালার, এবং আপনি যদি সাদা চান কি কাঠ কালার চান, কালো চান, ওই যে আমাদের দেখেন সাদা ফার্নিচার আছে, এপাশে আছে কাঠ কালার আছে, যে এদিকে কাঠ কালার ফার্নিচার আছে, ওই পাশে আছে ইয়া কালার আছে, আপনারা যে কালার চাবেন সেই কালারে কিন্তু দেওয়া যাবে।
জি জি জি, মানে আপনারা যে কালার চান নিতে পারবেন। জি, ওকে ভাই, এখন প্রাইসে চলে আসি ভাই, সবাই অপেক্ষা করছে।
জি জি, প্রাইজে আসার আগে আমি আপনাকে বলে দেই আর কি, অ্যাড্রেসটা আমাদের বলে দেই।
জি,
এটা হলো চালাবন তোয়া ফার্নিচার, এটা খেয়াল রাখবেন। স্ক্রিনে দেওয়া দেওয়া নম্বর আছে, ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন, এবং ভিডিও কলের মাধ্যমে অন্য অন্য সেটগুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন,
আর আমাদের নিউ মডার্ন ফার্নিচার নামে যে পেজটি আছে সেই পেজটিতে ঢুকলে আপনি সব কিছু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে ভাই, এই বেডরুম প্যাকেজটি প্রাইস কত নিচ্ছেন?
জি, হ্যাঁ, এটা আসলে আপনার ভিডিওতে আগেও দেখছেন, সবসময় দেখছেন, এর আগেও দিয়েছিলাম।
জি,
এটা প্রাইস দিচ্ছি 1,30,000 টাকা, 10 লাখও না 5 লাখও না, 1,30,000 টাকা।
1 লক্ষ। জি,
সাথে কিন্তু এখন 6-5 গিফট আইটেম করে দিচ্ছি আর কি।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, এইটা কিন্তু 1,30,000 টাকা।
ঠিক আছে?
এবং এখন কিন্তু যারা অর্ডার করছেন এই মুহূর্তে এসে, তারা কিন্তু এই ভিডিও দেখে তারা কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা আগেও 1,30,000 টাকায় ছিল, বাট সোফা ছিল না।
জি জি ছিল না।
এখন কিন্তু সম্পূর্ণ সোফা সেট সহ, এবং সবচাইতে মজার বিষয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
আপনার বাড়ি ভোলা হোক আর খাগড়াছড়ি হোক, ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি,
জি, আর যেখানে হোক, যেখানে হোক, পিক আপ যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত ডেলিভারি চলে যাবে আপনার বাসায়, ঠিক আছে?
ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটাও তো আপনি বলে দিয়েছেন যে।
অর্ডার করার সিস্টেম হলো মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলে হবে আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
অথবা আপনি শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারেন।
জি
এবং এই যে আমাদের এই সেটটা আরও চলে যাচ্ছে ডেলিভারি চলে গেছে আরেকটা সেট।
জি
এই যে কালার আছে ওই কালারের মধ্যে, এই যে এখানে একটা কালার আছে, এখানেও এই কালারটা আছে, যে ওই যে এই যে চলে যাচ্ছে ভাই, দেখাই দেই, এই সেটটাই আরেকটা চলে যাচ্ছে সেটের সাথেই, এই যে চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
জি, এই যে দেখেন এই কালারটাও করে নিতে পারেন, সেম প্রাইস পড়বে। জি, এই যে দেখেন আরেকটা সেট চলে যাচ্ছে, এটা কিন্তু ডেলিভারি হচ্ছে অলরেডি, কাস্টমাররা কিন্তু অর্ডার করতেছে। ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি ডেলিভারি হচ্ছে, সামনেই পিক আপ দাঁড়ানো রয়েছে, এগুলো কিন্তু ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ জি, আমরা এই যে ভিডিওতে দেখাই দিতেছি চলে যাচ্ছে আর কি, ঠিক আছে?
চমৎকার, এটাও কিন্তু সেম মডেল সেম সেট। জি ভাই নিয়ে যান আপনারা, ধন্যবাদ। এবং এছাড়াও আরও যারা অন্যান্য সেট খুঁজছেন দেখেন চালাবন তোহা ফার্নিচারে কিন্তু সবসময় হিউজ পরিমাণ সেট রেডি থাকে,
জি জি, আমাদের কাছে অনেক পরিমাণে সেট রেডি থাকে, আপনার চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন আর কি, ঠিক আছে?
রেডি থাকে। চমৎকার। জি, দোলনা আছে, দোলনা চাইলে দোলনাও নিতে পারবেন।
দোলনাও আছে, আপনারা যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন আর কি।
নিতে চাইলে জাস্ট ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে কোনো একটি নাম্বার আপনার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো ভাই আর কথা বাড়াচ্ছি না, এইটা সর্বশেষ আরেকবার বলে দিই ভিউয়ার্স, প্রাইস ছিল 1,30,000 টাকা।
ওকে,
পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি চমৎকার ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি 3 পাল্লার আলমারি, একটি ওয়ারড্রোব এবং 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
জি জি।
রেজাউল ভাই অনেক দিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, নিজস্ব ফ্যাক্টরি, ভাইয়াকে আপনারা চিনেন। প্রচুর প্রচুর বেডরুম সেট মার্শাল্লাহ রেজাউল ভাই ডেলিভারি দিয়েছে, সমগ্র বাংলাদেশে অলওয়েজ দিচ্ছে। দেশ প্রবাস থেকে সবাই অর্ডার করতে ভিডিওর স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।